Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বলবো যে আমাদের তো কোনো না কোনো সময় কোনো না কোনো কিছু ভালো কাজ, শুভ কাজ চলেই থাকে। তাই তেমনি একটা কাজ, সেটা হলো কি না আমাদের অম্বুবাচী। এই অম্বুবাচীতে আমরা অনেক কাজ করতে পারি, আবার অনেক কাজ করতে পারিও না। এইবার পারি কোনটা পারি না সেটা তো বলবোই, তার আগে বলি অম্বুবাচী শব্দের অর্থ হলো কি না, অম্বু শব্দের অর্থ হলো জল, আর আর বাচি শব্দের অর্থ হলো বৃদ্ধি পাওয়া। অর্থাৎ কিনা ঋতুচক্রে যখন ধরণীতে জলের মাত্রা বৃদ্ধি পায় তখনই কিন্তু অম্বুবাচীর উৎসব পালিত হয়। আর সূর্য যখন মিথুন রাশিতে প্রবেশ করে তখনই কিন্তু অম্বুবাচী শুরু হয়। সূর্য যখন মিথুন রাশিতে থাকে তখনই কিন্তু অম্বুবাচীর শুরু হয়। এইবার বলবো দু হাজার পঁচিশে কখন মানে অম্বুবাচীটা শুরু। দু হাজার পঁচিশে সাতাইশে আষাঢ় চোদ্দশো বত্রিশ সালের রবিবার দুপুর দুটো সাতান্ন মিনিটে শুরু হবে। আর শেষ হবে কবে? পঁচিশে জুন দু হাজার পঁচিশের পঁচিশে জুন দশই আষাঢ়। হ্যাঁ, এই পঁচিশে জুন ভারতবর্ষের তন্ত্রপীঠের মধ্যে শ্রেষ্ঠ পীঠ হলো কি না কামরূপ কামাখ্যা। সতীর যোনি পতিত হয় নীলগিরি পর্বতে। এই কামরূপ কামাখ্যায় যোনি পতিত হয়ে শিলারূপে পরিণত হয়। এখানে বহু সাধক সাধিকারা তারা কিন্তু সাধনা করেছিলেন। তাদের মধ্যে ব্রহ্মানন্দগিরি, নিগমানন্দ, বশিষ্ঠানন্দ দেব এখানে সাধনা করেছেন। একান্ন পীঠের সতেরোতম পীঠ হলো কে? সেটা না একান্নতম পীঠ, সেই পীঠের সতেরোতম পীঠ হলো কামরূপ কামাখ্যা। এই তন্ত্রপীঠের সব থেকে শ্রেষ্ঠ স্থান হলো, এই তন্ত্রপীঠের সব থেকে শ্রেষ্ঠ স্থান হলো কি কামরূপ কামাখ্যা। এই কামাখ্যা পীঠ হলো যোনি পীঠ। এই অম্বুবাচী মহাযোগে, এই যোগে কিন্তু দেবী কামাখ্যা মহাপীঠে অধিষ্ঠাত দেবী কামাখ্যা, ত্রিপুরা সুন্দরী, ষোড়শী, ভৈরবানন্দ দেবী, এইসব মহাপীঠের নাম। এবং এই দেবীরা কিন্তু দশ ধাপ নিচ অন্ধকারের গুহায় কিন্তু অবস্থিত। এই মানে দেবীর যে আমরা পুজো করে থাকি যোনি, সেই এই চতুর্থ দিন তিন দিন ধরে কিন্তু এই দরজা বন্ধ থাকে। চতুর্থ দিন মন্দির খোলা হয় এবং সেই দিন কিন্তু উৎসব পালিত হয় এবং সেই দিনই দরজা খুলে দেওয়া হয় দেবী দর্শনের জন্য।
মায়ের যে রক্ত বস্ত্র, সেই রক্ত বস্ত্র ধারণ করলে অভীষ্ট ফল লাভ হয়। অভীষ্ট ফল মানে আপনি যেটা চাইছেন সেটাই কিন্তু পাবেন, যদি কিনা এই রক্ত বস্ত্র আপনি ধারণ করতে পারেন। এই সময় পৃথিবী রজস্বলা থাকে। এই তিন দিন মাটি খনন করা যাবে না, ক্ষৌরকর্ম করা যাবে না, জামা কাপড় কাচা যাবে না, নখ কাটা যাবে না। এইগুলো কিন্তু খুব মানতে হবে, এইগুলো মেনে চলতে হবে। অম্বু এইবার এই সময় যদি হলুদ দিয়ে স্নান করা যায়, যারা স্নান করবেন হলুদ দিয়ে, তাদের কিন্তু যাদের বিবাহে বাধা তাদের কিন্তু বিবাহে বাধা কেটে যাবে। এবং আমি একটা টোটকা বলে দেবো, আপনারা এই কদিন ঠাকুরের দরজা তো বন্ধ থাকবে, তেমনি আপনাদের ঘরের ঈশ্বরেরও কিন্তু আপনারা ঢেকে রাখবেন ঠাকুরকে, কাচাকুচি তো করবেনই না, এইগুলো করবেন না। আর কি করবে, এই সময় আপনারা মনে মনে আপনারা মনে মনে ঈশ্বরের নাম নিতেই পারেন। এই সময় যদি আপনারা ওম স্ত্রীং স্ত্রীং কামাখ্যা দেব্যই নমঃ এই মন্ত্রটা একশো আট বার পাঠ করতে পারেন, আপনাদের যে কোনো মনের বাসনা পূর্ণ হবে। আপনারা এই মন্ত্রটা পাঠ করুন, দেখবেন রেগুলার যদি এই মন্ত্র পাঠ করতে পারেন তা তো যেন আছেই, কিন্তু এই কদিন ভালো করে পাঠ করুন, কারণ আপনাদের তাতে মনের বাসনা পূর্ণ হবে। কি না ওম শ্রী শ্রী কামাখ্যা দেব্যই নমঃ, বা কামাখ্যা দেবী কে? তিনি হলেন স্বয়ং মা দুর্গা। আপনি এই মন্ত্রটাও জপ করতে পারেন, ওম শ্রীং দুর্গা ওই নমঃ, ওম শ্রী শ্রী সংকট মাতা দুর্গা ওই নমঃ, এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আর যাদের মনে হবে যে এই অম্বুবাচীতে যারা কাজ করাতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, এবং পুজো দিতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আপনারা আর এই সময় যদি কাজ করা যায় তার ফল কিন্তু মারাত্মক ফল। কাজেই এই সময় আপনারা যদি কাজ করান তাহলে অবশ্যই সেই কাজ কিন্তু আপনাদের ভীষণভাবে সাকসেসফুল হবে। সেটা যে কোনো কাজ হতে পারে। দেখুন এই এত মাহাত্ম্য, ওই দিন তিল রাখার জায়গা থাকে না কামাখ্যায়, এবং সেখানে মানে আপনি কোনো ট্রেনের টিকিট পাবেন না, কোনো হোটেল পাবেন না ফাঁকা, প্রচুর ভাড়া সেদিন থাকবে। কাজে অতএব যারা কাজ করাতে চাইছেন তারা চট জলদি আপনারা বুকিং করে নেবেন, চট জলদি কাজ করাতে দেবেন যদি আপনারা সফল হতে চান এই সময় কাজ করিয়ে। আর কি করবে, সবাই ভালো থাকবেন। এবং যাদের মনে হবে যে অনন্যাদিকে আমরা দেখাতে চাই, তাহলে আপনারা নিচে যাওয়া কলে বুকিং করবেন এবং অনলাইন অফলাইন সবটাতেই আপনারা দেখাতে পারবেন। আর সবটাই কিন্তু পেবেল। আর সিটিভিএনে আমার প্রোগ্রাম দেখবেন। সবাই ভালো থাকবেন মা তারার আশীর্বাদে। আর কি বলবো, আর এটাই বলবো যে সবাইকে যে আপনারা সকলের মঙ্গল চাইবেন। সবাই ভালো থাকলে আপনারাও ভালো থাকবেন। এবং লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।